প্রথম প্রশ্ন করেছেন, আর এই প্রশ্নই অধিকাংশ মানুষের, তা হচ্ছে France এর যেসব প্রোডাক্ট রয়েছে সেসব প্রোডাক্ট বর্জন করার হুকুম কি? কারণ তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবমাননা করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবমাননা করেছে। কাফেরদের কাছ থেকে এর বেশি ভালো আশা কিছু করা যেতে পারে না। কাদবাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার। এই কাফেরদের সম্পর্কে আল্লাহ বলছেন তাদের মুখ দিয়ে শত্রুতা বিদ্বেষ প্রকাশ পেয়েছে। কাদবাদাতিল বাগদা প্রকাশ পেয়েছে। কখনো ভালো কথা ইসলাম এবং ইসলামের রসুল রব আল্লাহ রব্বুল আলমী সম্পর্কে, দিন সম্পর্কে ভালো কথা বেরোবে না কাফের, মুশরিক, মুনাফিক থেকে। অমাতুফি সুদুরহুম, তাদের মনে যা আরও যে বড় শত্রু তার বিদ্বেষ লুকায়িত আছে তা আকবার, এর চাইতে অনেক বেশি মারাত্মক। এই জন্য কাফের, মুশরিক, মুনাফিক থেকে আল্লাহ সতর্ক সাবধান থাকতে বলেছেন উম্মতে মুসলিমাকে। আল্লাহ তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে ধ্বংস করেন। এখন তাদের প্রোডাক্ট যেগুলি মুসলিম দেশে কেনা বেচা হচ্ছে সেগুলি বর্জন করা, এই ক্ষেত্রে শরীয়তের নীতিমালা মনে রাখবেন যে যে কোনো কাফেরকে, ব্যক্তি হোক আর সমাজ হোক, যে কোনো কাফেরকে কমজোর করা, দুর্বল করা, এটি ইমানি দাবি। সে আর্থিকভাবে দুর্বল করা হোক, আর সেটা রাজনৈতিকভাবে দুর্বল করা হোক, আর সেটা সামাজিকভাবে দুর্বল করা হোক, যে কোনোভাবে আল্লাহর দুশ্মনদেরকে কমজোর করা, দুর্বল করা, এটা ইমানি দাবি প্রত্যেক মমিন মুসলিমের ইমানের। আমরা যদি কিছুই না করতে পারি, কি করণীয়, যেগুলি আসল করণীয়, বড় করণীয়, গতকালকের আলোচনায় আমি পেশ করেছি, তার আগেও বলেছি, যাদের অন্তরকে আল্লাহ পরিষ্কার রেখেছেন তারা সেগুলিতে উপকৃত হবেন। সবচেয়ে বড় উপকার করা ইসলামের এবং রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিনের, তা হচ্ছে দিনকে আঁকড়ে ধরা, পাপ থেকে মুক্ত হওয়া, রসুলুল্লাহ সাল্লামের সুন্নাহর অনুসারী হওয়া, বিদাত মুক্ত হওয়া, শিরক মুক্ত হওয়া, তৌহিদ প্রতিষ্ঠা করা এবং দাওয়াতের প্রচার প্রসারে সর্বাত্মক চেষ্টা করা, ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করা। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন এবং আমাদের দিনে দাওয়াতে সব কিছুতে আল্লাহ যেন বারাকা দান করেন।
আর্থিক দিক থেকে কমজোর করা, এটি ইমানি দাবি। সুতরাং যদি দেখা যায় যে আমরা তাদের এই পণ্যগুলি বর্জন করে আর্থিক দিক থেকে তাদেরকে দুর্বল করতে পারবো, আর তারা হচ্ছে পয়সার গোলাম, আব্দুদ্দিন আর আব্দুদ্দিন হার, পয়সা ছাড়া আর কিছুই তাদের লক্ষ্য উদ্দেশ্য নেই, আর পাবেও না কিছু, মরে গেলে জাহান্নাম ছাড়া আর কিছুই পাবে না। জি, সুতরাং তাদের কমজোর করা আমাদের জন্য আবশ্যক। এই ক্ষেত্রে শেখ সালেহুল ফাউজান হাফিজাহুল্লাহ তাআলার যে ফতোয়া রয়েছে সংক্ষেপে সেটি বলি। যদি সরকার, মুসলিম সরকার, মুসলিম দেশে বসবাস করেন আর মুসলিম সরকার নির্দেশ দিচ্ছে যে তাদের পণ্যগুলি বর্জন করুন, তাহলে তার বাস্তবায়ন করা ফরজ, তখন ফরজ হয়ে যায়, তখন আর আমাদের স্বাধীনতা থাকে না, কারণ এটি হচ্ছে আমাদের ইমানি দাবি, আর তার সাথে সাথে সরকার নির্দেশ দিয়েছে, সুতরাং মুসলিম সরকারের বৈধ কাজে আনুগত্য করা ফরজ। সুতরাং আমাদের জন্য ফরজ ওয়াজিব হচ্ছে তাদের পণ্যগুলি বর্জন করা। সেটা ব্যক্তি পর্যায়ে বর্জন করার চাইতে অনেক বেশি গুরুত্ব রাখে সেটা রাষ্ট্রীয় পর্যায়ে, সেটা বড় বড় যারা পুঁজিপতি, যারা ব্যবসায়ী, তারা বর্জন করুক, এটা আরও বেশি ফলপ্রসূ হবে। জি। আর যদি সরকার আমাদেরকে এসব পণ্য বর্জন করার নির্দেশও দেয়নি, আর আমাদেরকে ব্যবহার করতেও বলছে না, হ্যাঁ মার্কেটে পাওয়া যায়, আমাদের সেখানে স্বাধীনতা আছে, কি আমরা কিনব, কি আমরা ব্যবহার করব, আর কি নেব আর নেব না, আমাদের স্বাধীনতা রয়েছে। তখন সেই ক্ষেত্রেও আমাদের যেহেতু ইমানি দাবি যে তাদেরকে কমজোর করার চেষ্টা করব আর্থিক দিক থেকে কমপক্ষে যেটা পারছি, তাহলে সেটা আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। তবে কেউ যদি অমুসলিম দেশে থাকে অথবা এমন মুসলিম দেশে আছে যেখানে সে বিদেশি পণ্য ছাড়া কিছুই সেখানে পাওয়া যায় না, আর অন্যের সবসময় শরণাপন্ন, নিরুপায় যদি হয়, সে বিষয়টি অন্য। আর একটি কথা আপনাদেরকে মনে রাখি, শুধু এই রকমের পরিস্থিতি নয়, ইমানি দাবি হচ্ছে সব সময় আপনি একটু সজাগ থাকবেন। আমি আলহামদুলিল্লাহ, আমি মার্কেটে যদি দেখি যে একটি কোনো জিনিস আমার প্রয়োজন রয়েছে আর সেটা মুসলিম দেশের প্রোডাক্ট পাচ্ছি, এটা আজকে থেকে না, আজকে থেকে পঁচিশ বছর আগে থেকে আমি এই কাজ করি আলহামদুলিল্লাহ। মুসলিম দেশের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে আর অমুসলিম দেশের রয়েছে, তো আমি মুসলিম দেশের প্রোডাক্টটা কিনে থাকি, একটু পয়সা বেশি লাগলেও, কোয়ালিটি অত উন্নত না হলেও, কারণ আমার এই পয়সা থেকে যদি আমার মুসলিম ভাই উপকৃত হয় তাহলে এটা আমার সৎনিয়ত, এবং এই সৎনিয়তের উপর আল্লাহ আমাকে বরকত দান করবেন এবং আমাকে আল্লাহ উত্তম প্রতিদান দেবেন, আর এটি আমার করণীয়। জি, আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম মুসলিমের ভাই।
এইরকম মন মানসিকতা সবসময় থাকতে হবে, সবসময় থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন।